নমস্কার, সময় কলকাতায় সকলকে স্বাগত। মা আসছে বিশেষ অনুষ্ঠান নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি রিম্পি। এবার আমার উমা এলে আর উমায় পাঠাবো না, বলে বলবে লোকে মন্দ, কারো কথা শুনিব না। শরতের আকাশের পেজা তুলোর মতো ভেসে বেড়ানো মেঘ, কাশবনে দোলা, মা আসছেন দোলায়। শিউলি ফুল ছড়িয়ে পড়ছে মাটিতে, মর্তে আগমন মা দুর্গার। বাঙালির প্রাণের পুজো সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো সমাগত। নগরে ও প্রান্তরে, শহর ও গ্রাম মেতে উঠবে আলোর রোশনাইতে। অস্থির সময়কালেও বাঙালি তাকিয়ে আছে উৎসবের দিনের দিকে। মর্তবাসী তাই ধরে রাখতে চায় উৎসবের রেশ। সময় কলকাতার পর্দায় আজ তুলে ধরা হয়েছে উত্তরবঙ্গের একটি অনন্য পুজো ভাবনা, যেখানে বাঙালির পুজোর কয়েকশো বছরের শাশ্বত আধ্যাত্মিক ভাবনার সঙ্গে মেলবন্ধন হয়েছে চিরায়ত শিল্পের এবং কিউবিজম চিত্র আন্দোলনের। মা দুর্গার আরাধনার সঙ্গে মিশেছে পাবলো পিকাসোর উনিশশো সাঁইত্রিশ সালের যুদ্ধ বিরোধী চিত্র গুয়ের্নিকা। অস্থির সময়ের প্রেক্ষাপটে অতীতের সঙ্গে বর্তমানের মেলবন্ধন জলপাইগুড়ির ভাস্কর বিশ্বজিৎ ঘোষের ভাবনা। জলপাইগুড়ির নতুন পাড়া আদি দিতে চলেছে দেবী আরাধনায় নতুনত্বের সন্ধান। সময় কলকাতার পর্দায় সেই শিল্প ভাবনার সন্ধান এদিনের কোলাজে।
সাম্প্রতিক সময় অস্থিরতা, পুজো ও উৎসব অনেক কিছুই এবারের উৎসবের আবহে প্রায় এক সূত্রে জড়িয়ে পড়েছে। উঠেছে হাজারো প্রশ্ন। অস্থিরতার যাপনের মধ্যে এক প্রশ্ন দিয়েই শুরু হোক চর্চা। কিউবিজমের মূল কথাটা কি? ইউরোপীয় শিল্পকলার ক্ষেত্রে একটি রীতি হয়ে দাঁড়িয়েছিল, চিত্রে একটা কাহিনী থাকতে হবে এবং বিংশ শতকের গোড়ায় ইউরোপীয় চিত্রকলায় বিধি নির্দিষ্ট রীতিবাহুল্যের বিরুদ্ধে যে বিদ্রোহ দেখা দেয় তার প্রথম লক্ষণটাই ছিল এই কনভেনশনের বিরুদ্ধে। এখানেই স্পেন তথা বিশ্বের সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ চিত্রকর ও ভাস্কর পাবলো পিকাসোর প্রথা ভাঙা শিল্পরীতিকেই অনুসরণ করেছেন উত্তরবঙ্গের ভাস্কর বিশ্বজিৎ ঘোষ। পিকাসোর উনিশশো সাঁইত্রিশ সালের গুয়ের্নিকা চিত্রে রয়েছে অস্থির সময়ের উপাখ্যান, যার ছায়া পড়েছে বিশ্বজিৎ ঘোষের মননে এবং জলপাইগুড়ির নতুন পাড়ার আদি পুজো ভাবনায়, যাকে বলা হয়েছে সময়। পাবলো পিকাসোর গুয়ের্নিকা নিয়ে অনেক কথা হয়েছে, চর্চা বহুবিধ, কারণ গুয়ের্নিকাকে এখনো পর্যন্ত চিত্রকর্মের জগতে সবচেয়ে শক্তিশালী এবং ভয়াল যুদ্ধবিরোধী চিত্রকর্ম হিসেবে গণ্য করা হয়। গুয়ের্নিকার দিকে যখন কারো প্রথম নজর পড়বে তখন মনে হবে খাপছাড়া অনেকগুলো বস্তুকে যেন একসঙ্গে আবদ্ধ করার চেষ্টা করেছেন চিত্রকর। স্প্যানিশ গৃহযুদ্ধকে ঘিরে অঙ্কিত গুয়ের্নিকা যখন প্রথম উন্মোচিত হয়েছিল তখন অনেকেই এর ব্যাখ্যা করতে ব্যর্থ হয়েছিলেন, কিন্তু যারা শৈল্পিক দৃষ্টিতে গুয়ের্নিকার দিকে তাকিয়েছিলেন তারা মুহূর্তের মধ্যে এর নৃশংসতায় ভয় পেয়েছিলেন, কেঁপে উঠেছিল তাদের অন্তর। আদতে গুয়ের্নিকা স্পেনের একটি শহর। বিংশ শতকের গোড়ায় জেনারেল ফ্র্যাঙ্কোর ফ্যাসিবাদ বাহিনী যখন স্প্যানিশ প্রজাতন্ত্রের সাথে গৃহযুদ্ধে জড়িয়ে পড়ে, তখন ফ্রাঙ্কোর বাহিনী যুদ্ধ বিমান এই ছোট শহরের উপর সাঁড়াশি আক্রমণ করে বসে। ঠিক তখন প্রজাতন্ত্রের অনুরোধে পাবলো পিকাসো এক যুদ্ধবিরোধী প্রতিবাদ হিসেবে এই ঘটনাকে চিত্রিত করে তোলেন আট মিটার প্রশস্ত এবং তিন মিটার দীর্ঘ এক সাদা কালো তৈলচিত্রের মাধ্যমে। যুদ্ধ বলতে আমরা বুঝি সেনায় সেনায় লড়াই, কিন্তু সেই গৃহযুদ্ধে তুলি আর রং নিয়ে পাবলো পিকাসো ফ্যাসিবাদ ফ্রাঙ্কোর ভাবমূর্তিকে আন্তর্জাতিক মহলের সামনে ধূলিসাৎ করেছিলেন। প্রায় আট মিটার চওড়া ক্যানভাসের প্রতিটি বিন্দুতে ফুটে উঠেছে যুদ্ধের ভয়াবহতা, যা ভাষায় প্রকাশ করা অসম্ভব। সোজা কথায় গুয়ের্নিকা ছিল তুলি হাতে যুদ্ধের নৃশংসতার বহিঃপ্রকাশের মাধ্যমে এক বিপ্লবী আহ্বান। গুয়ের্নিকার দীর্ঘ ক্যানভাস যেন যুদ্ধ বিধ্বস্ত পরিমণ্ডলের হাজারো মানুষের দিকবিদিক ছোটাছুটি, আর্তচিৎকার এবং মৃত্যুর খসড়া। এখানেই মোট ছয়টি মানুষের দেহাঙ্গ পরিলক্ষিত, যার চারটি নারী, একটি পুরুষ এবং একটি শিশু। এছাড়া একটি ঘোড়া, ষাঁড়, মাথার উপর আলোকিত বাতি এবং আবছা আধারে একটি পাখির ক্যানভাসে আঁকা হয়েছে। পুরো ছবিটি সাদা কালো রঙের আঁকা। এর মাধ্যমে এক অদ্ভুত আবহের সৃষ্টি করা হয়েছে, যা শান্তিপ্রিয় দর্শকের মনে ভয়ের সঞ্চার করতে সক্ষম। পুরো ছবিটি জুড়ে প্রকাশিত হয়েছে বহু প্রতীকী উপাদান। পিকাসো নিজে কি বলেছিলেন? গুয়ের্নিকার মর্মার্থ নিয়ে রয়েছে বিভিন্ন মত। শিল্পীর নিজের কথায়, আপনি যদি নিজে আমার চিত্রর কোনো ব্যাখ্যা করতে দাঁড়ান তা সঠিক হতে পারে, কিন্তু ব্যাখ্যা দেওয়া আমার দায়িত্ব নয়। আপনারা যা ব্যাখ্যা দিচ্ছেন সেগুলো আমার মাথায় এসেছিল, আমিও সেগুলো অনুভব করেছি অবচেতনভাবে বা সচেতনভাবে। আমি চিত্রাঙ্কন করি চিত্রাঙ্কনের জন্য, আমি চিত্রাঙ্কন করি বস্তুকে তার আসল রূপে চিত্রায়িত করি।
চলুন চলে যাই জলপাইগুড়ির নতুন পাড়া আদির পুজোর প্রস্তুতিস্থলে। দেখে নেওয়া যাক কোথায় কিভাবে অসামান্য চিত্রভাবনার রূপ পেতে চলেছে, কি মিল রয়েছে দুটি সময়ের মধ্যে, শিল্পী নিজেই বা কি বলেছেন।
উনিশশো সাঁইত্রিশ থেকে দু হাজার চব্বিশ, সাতাশি বছরের ব্যবধান, ভিন্ন দেশ, তথাপি অস্থিরতা কোথাও যেন ছুঁয়ে যায় শিল্পীর ভাবনা, যা তাকে গুয়ের্নিকাকে স্মরণ করায়। গুয়ের্নিকা মুরালটির দিকে এক পলক তাকিয়ে থাকা বিমুগ্ধ দর্শকরা যেমন এই মুরালের মর্মার্থ খুঁজেছেন, এখানেও খুঁজতে হবে মর্ম। মুরালের ছটি মানুষ রয়েছে বিপন্ন সময়ের প্রেক্ষাপটে এবং মায়ের আবহন ও মহিষাসুরের বিনাশের মধ্যে সেই কিউবিজম কি লুকিয়ে আছে, এ নিয়ে সন্দেহের অবকাশ নেই।
ছজন দেবদেবী অসুর শুভ অশুভ দ্বন্দ্বের প্রতীক, যার প্রকাশ জলপাইগুড়ির নতুন পাড়া আদিতে।
দশ টাইম সময়, বর্তমান পরিস্থিতি যে চলছে সেই সময়কে ধরেই কাজ হবে। অর্থাৎ গোটা বিশ্বজুড়ে একটা অস্থিরতা যে দেখা দিয়েছে, সেটা একশো বছর আগেও হয়েছিল এরকম একটা সিচুয়েশন। সেই ফেমিনাইন সিচুয়েশনকে ধরেই সামনে রেখেই কাজ করা। অর্থাৎ পিকাসোর যে গুয়ের্নিকা, সেই গুয়ের্নিকাকে ধরে ঠাকুরের সেই আদলটাকে রাখা হচ্ছে কিউবিজম, অর্থাৎ পিকাসোর কাজে যে কিউবিজমকে খুঁজে পাওয়া যায় সেই কিউবিজম এবং আমাদের ইন্ডিয়ান যে আর্ট অ্যান্ড কালচার আছে সেটাকে একসাথে কম্বাইন করে, অর্থাৎ ফিউশন করে কাজটা করা হচ্ছে।
কোথায় হবে এই পুজোর বিষয়ে?
জলপাইগুড়ি আদি দুর্গাপূজা সার্বজনীন কমিটিতে এই পুজোটি হবে।
মাটি মাটি ব্যবহার করা হবে এই কাঠের উপরে?
কাঠের উপরে মাটির প্রলেপ আস্তর থাকবে।
বঙ্গ তথা দেশ চলেছে অস্থির সময়ের মধ্যে দিয়ে। আন্তর্জাতিক ক্ষেত্রেও যুদ্ধ চলছে। প্যালেস্টাইন, ইসরায়েল বা রুশ ইউক্রেন যুদ্ধ আনছে মানব জীবনে ক্ষতি। আর তার মধ্যেও উৎসব রয়েছে, যাকে ঘিরে আবর্তিত হচ্ছে জীবন জীবিকা এবং উৎসব মুখরতা। আর্তনাদের মধ্যেও উৎসব ব্যথিত করছে শিল্পীদের, অস্থিরতাও রয়েছে। গুয়ের্নিকা যেমন শতাব্দী জুড়ে আর্ত মানবতার মুরালে পরিণত হয়েছে, অতীতেও যুদ্ধ বিরোধী আন্দোলনে দেখা গিয়েছে গুয়ের্নিকার চরিত্রগুলোর ছিন্ন প্রতিচ্ছবি নিয়ে বারবার রাজপথে নেমেছে মানুষ। অস্থিরতার বিরুদ্ধে, অত্যাচার ও নিগ্রহের বিরুদ্ধে মানুষের রাজপথে হেঁটে চলার কাহিনী আজকের নয়। কিউবিজম আন্দোলনে অধুনা প্রজন্মের ধারক বিশ্বজিৎ ঘোষ বা নতুন পাড়া আদির হাঁটার প্রচেষ্টা সেই পথেই।